Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমি হাতিবাগানে। আর আজকে হাতিবাগানে এসেছি নিজের জন্য বা ছেলের জন্য বা বাড়ির কারোর জন্য মার্কেটিং করতে নয়, আমার বাড়ির নতুন সদস্য আমার গোপালের জন্য মার্কেটিং করতে এসেছি। সামনেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিনই আমি ঠিক করেছি যে গোপালটিকে প্রতিষ্ঠা করব। আপনারা তো সবাই জানেন আমার জন্মদিনে আমার বান্ধবীরা আমাকে একটি গোপাল উপহার দিয়েছে। তো সেই গোপালটিকে এখনো পর্যন্ত আমি পুজো করে উঠতে পারিনি। আর পারিনি বলবো ভুল, ইচ্ছা করেই করিনি, কারণ যেহেতু সামনে একটা ভীষণ ভালো দিন জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর মতন এত ভালো একটা দিনকে আর মিস করতে চাইনি। তাই গোপালকে আমি জন্মাষ্টমীর দিনই প্রতিষ্ঠা করব। তাই আজকে চলে এসেছি একদম জন্মাষ্টমীর আগেই গোপালের জন্য কিছু কেনাকাটা করার জন্য। উনি তো আমার বাড়ির নতুন সদস্য, তাই প্রায় প্রত্যেকটা জিনিসই ওনার জন্য মনে করে করে সুন্দর করে কিনতে হবে। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি একদম শ্যামবাজার যে পোস্ট অফিস, শ্যামবাজার পোস্ট অফিসের একদম গায়ে। দেখতে দোকানটা খুবই ছোট, কিন্তু এনার কালেকশান ভীষণ ভালো। অনেকটাই আমি হাতিবাগানে প্রায় অনেক দোকানই আমি ঘুরলাম, কিন্তু এই দোকানের জামার কালেকশানগুলো আর কালেকশানের সাথে সাথে তো আরেকটা জিনিসও দেখতে হয়, সেটা হলো দাম। দামটাও একদম রিজনেবল। ওপরে দেখছিলেন কিছু দোলনা, আর এই দেখুন এখানে রয়েছে বিভিন্ন ধরনের জামা, গোপালের, লক্ষ্মীর, অন্যান্য ঠাকুরের, বিভিন্ন ধরনের ঠাকুরের রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটির জামা কাপড়, কিছু সুতির, কিছু ফ্যান্সি, যেরকম চাইবেন আপনারা ঠিক আপনাদের মনের মতন জিনিসই পেয়ে যাবেন। তাই এখান থেকেই আমি আমার গোপালের সব রকম মার্কেটিংটা সেরে নিলাম। এখান থেকে নিয়েছি দুটো ফ্যান্সি জামা আর নিয়েছি দুটো সুতির জামা। জামা কাপড় কেনাকাটার পর এবার চলে যাব একটু ওনার সাজসজ্জার দিকে। এই সাজসজ্জাও কিন্তু এই দোকানেই পাওয়া যায়। সব রকমের, একেবারে মাথা থেকে শুরু করে মাথার চুল, সেখানকার মুকুট, ময়ূরের পালক, কানের দুল, হাতের বালা, গলার হার, এমনকি বাঁশি, সব কিছু অল টোটাল এই দোকানটায় দেখলাম পাওয়া যাচ্ছে। আর পাওয়া তো যাচ্ছে, তার সাথে সাথে একেবারে চয়েসফুল আইটেম। তো সেই জন্য সব কিছু এখান থেকে সুন্দরভাবে কিনে নিলাম। ওই দেখুন ওপরে দোলনার পাশে এই যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের যে ঘর মতন করা, এটা হলো গোপালের কি সুন্দর একটা শোবার জায়গা। এতে আবার লাইট এবং ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। আর দোলনাগুলো তো অসাধারণ দেখতে। আমি অবশ্য দোলনা নিইনি, নিয়েছি একটা সোফার মতন বসার জায়গা। যেদিনকে গোপাল পুজো করব সেদিনকেই আপনারা দেখতে পারবেন যে আমি এই দোকান থেকে কি কি কেনাকাটা করেছি আর কীরকম কীরকম সুন্দর সুন্দর জামা কাপড় কিনেছি।
চলুন, আমাদের প্রায় গোপালের জামা কাপড়, গোপালের মার্কেটিং সব কমপ্লিট। ওই দেখুন ওদিকে আবার গোপালের ঝুড়িও বিক্রি হচ্ছে, বেশ সুন্দর দেখতে। সত্যি দোকানটাতে না ভালোই বেশ চয়েসফুল আইটেম রয়েছে। আমাদের কেনাকাটা প্রায় শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর বাড়ির দিকে রওনা দেওয়ার পথে ওই পথে যেরকম যেরকম দেখতে পাই একটু নিজেও দেখি আর একটু আপনাদেরও দেখাই। আজ কিন্তু হাতিবাগানে বেশ ভালোই ভিড় আছে, হয়তো কিছুটা পুজোর কেনাকাটার ভিড়, আবার হয়তো কিছুটা এই গোপাল পুজোর ভিড়। সারা বছর মানুষ আশা করে বসে থাকে এই পুজোর আগে কটা মাসের জন্য। কেউ এরকম ফুটপাতের নিচে বসেই বিক্রি করে, কেউ বা ফুটপাতে দোকান পেতে, কেউ বা বড় বড় শপিং মল বা বড় বড় দোকান। সবাই আশা করে পুজোর আগে একটু তাদের বেচা কেনা ভালো হবে। যাই হোক, চলুন আজকে আমাদের কেনাকাটা কমপ্লিট, যাই এবার বাড়ির দিকে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।